যেমন হেলথ ইস্যু থাকে, তো সেখান থেকে আমার মনে হয়েছে যে আমি যা যা সাফার করেছি সেগুলো যেন অনেক ইজি হয়। আমি যখন একটা প্রথমে কাপড় কিনতে,
ব্যক্তিজীবনে একাধিকবার প্রেমে পড়েছেন পরিমণি, বিয়েও করেছেন, তবে সংসারে থিতু হতে পারেননি। বর্তমানে দুই সন্তান নিয়ে সিঙ্গেল মাদার হিসেবেই কাটছে এই নায়িকার সময়। এর মধ্যেই ভালোবাসা দিবসের ঠিক পরদিন শনিবার পনেরোই ফেব্রুয়ারি সন্ধ্যায় ফেসবুকে এক পোস্টে ভক্তদের চমকে দিলেন অভিনেত্রী। পরিমণি মানেই আলোচনা, পরিমণি মানেই সংবাদের শিরোনাম। সেটা হোক ব্যক্তিগত জীবন কিংবা সিনেমার পর্দার গল্প, পরি আলোচনাতে থাকবেনই। যেখানে পরি জানালেন আজ রাত দশটায় নিজের ভ্যালেন্টাইনের সঙ্গে পরিচয় করিয়ে দিবেন তিনি। পরিমণি তার স্ট্যাটাসে লিখেছেন, আজ রাত দশটায় লাইভে আপনাদের সাথে আমার ভ্যালেন্টাইনের পরিচয় করিয়ে দেব, আসছি। নায়িকার এই স্ট্যাটাস দেখে ভক্তমহলেও ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। কেউ লিখেছেন, নতুন করে প্রেমে পড়েছেন পরিমণি, প্রেমিকের সঙ্গে পরিচয় করিয়ে দেবেন তিনি।
আমার একটু একটু করে আগাতে হবে এবং আপনাদেরকে সঙ্গে নিয়েই আমি আগাবো। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন আশা করি। আর বাকি ডিটেল আমার যিনি আমার সঙ্গী ছিলেন <laughs> শুরু থেকে এই মুহূর্তে যেগুলো আমি এখন প্রোভাইড করব বা দেখাবো আপনাদেরকে।
অনেকে আবার বলছেন, এটা হয়তো অভিনেত্রীর নতুন কোনো সিনেমা বা বিজ্ঞাপনের প্রচারণার কৌশল। তবে পরিমণি আজ রাত দশটায় লাইভে কি নিয়ে হাজির হচ্ছেন সেটা জানতে হলে এখন অপেক্ষা করা ছাড়া অন্য কোনো উপায় নেই ভক্তদের জন্য। প্রসঙ্গত, সম্প্রতি নীরবের গোলাপ সিনেমায় যুক্ত হয়েছেন চিত্রনায়িকা পরিমণি। প্রথমবারের মতো রূপালী পর্দায় জুটি বাঁধছে এই দুই তারকা। গেল মাসে গোলাপ ছবির ফার্স্ট লুক পোস্টার প্রকাশ পায়, যেখানে নীরবের দেখা মেলে।